পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা সম্পর্কে মানুষকে সচেতন করতে আজ রাজ্য বিদ্যুৎ নিগমের উদ্যোগে এক শিবির অনুষ্ঠিত হয়। সেই সাথে নতুনভাবে যারা সোলারের সংযোগ নেবেন তাদের নামও নথিভুক্ত করা হয়। শিবিরে ব্যাংকের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ রাজ্যের মানুষকে এই প্রকল্পের সুযোগ গ্রহণ করতে আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, সৌরশক্তিকে কাজে লাগিয়ে এখন যে কেউ নিজেদের বাড়িতে বিদ্যুৎ উৎপাদন করতে পারবেন। অতিরিক্ত বিদ্যুৎ বিক্রি করে অর্থ উপার্জন করতে পারবেন সাধারণ জনগণ। এর জন্য কেন্দ্রীয় সরকার ভর্তুকি দিচ্ছে বলেও তিনি জানান। শিবিরে বিদ্যুৎ দপ্তরের সচিব সহ অন্যরা উপস্থিত ছিলেন।
আগে থেকে বুঝতে পারে পৃথিবীতে কি হতে যাচ্ছে। উনি দেখেছে যে আমাদের বিদ্যুৎ উৎপাদন যার থেকে হয়, কয়লা, গ্যাস, এগুলো ধীরে ধীরে শেষ হয়ে যাবে। তাই উনি একটা সিদ্ধান্ত নিলেন যে আমরা যেন সোলারের উপর ডিপেন্ড করি। আমরা আজকে শিবিরের ব্যবস্থা করছি, অর্থাৎ যারাই আসে রেজিস্ট্রেশন করবে, ভেন্ডার ঠিক করবে, লোন দরকার হলে লোন নেবে এবং লোন না লাগলে নিজেরা লাগিয়ে দেবে এবং 4-5 দিনের মধ্যে এটা কাজটা কমপ্লিট করতে পারে। এটা আমরা সবাই মিলে আমরা ত্রিপুরাতে যাতে নর্থ ইস্টের মধ্যে আমরা ফার্স্ট হতে পারি, সেই আমরা চেষ্টা করছি।